আমার ভুটানের গেঁদা ফুল হয়েছে, মানে সত্যি এগুলো এত ভালোবাসা জিনিস।
হুম হুম
হ্যাঁ, এনে লাগিয়েছিলাম, কি সুন্দর হয়েছে দেখো।
হুম
না না খুদ করবো, মানে নিজে নিজে ইয়ে করবো, সুন্দর হয়েছে।
তাই তো,
যাই হোক, ছোট হোক আর যাই হোক না কেন, আমি মানে ফুল এনে বীজ ফেলে গাছে চারা করে লাগিয়েছি, এটা আমার কাছে অনেক বড় পাওয়া, বলো।
তাই তো।
এই গাছটা না আমার 12 মাস লঙ্কা দেয়, আর লঙ্কাগুলো খুব ঝাল।
হুম
যাই হোক, আমাদের মতন ফ্যামিলিতে হয়ে যায়, বলো।
হুম
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। প্রথমে ফুল আর লঙ্কা দেখিয়ে, এই যে ভুটানে গেছিলাম সেই লঙ্কা দেখিয়ে আপনাদের কাছে মানে দেখালাম। ফুলটা নিয়ে এসেছিলাম পকেটে ভরে, সেটা অনেক দূর রাস্তা এসেছে, হাজার হাজার কিলোমিটার না, হাজার কিলোমিটার অতিবাহিত করে চলে এসেছে, অনেক কাণ্ড করে, মানে সে পাহাড় পর্বত <coughs> পেরিয়ে তারপর সমতলে এসেছে।
হুম হুম
তো যাই হোক, ওই ফুলটা আমি এনে এখানে মাটি তৈরি করে চারা ফেলেছিলাম। হ্যাঁ, দিয়ে আমার সে গাছ চারা বেরিয়েছে, আর দেখছি ফুলও হয়েছে। কি আনন্দ লাগে বলুন তো, ভুটানের ফুল এই আমার কাছে ভীষণ পাওয়া।
হুম
না, আমি এগুলো খুব ভালোবাসি, যেখানে যাই সেখানে গাছের চারা, গাছের বীজ আমার সবসময় ওইটার দিকে লক্ষ্য রাখে যেখানে যায়। হ্যাঁ, চা খাচ্ছি, চা খেতে খেতে কথা বলছি। আজকেও অনেক জবা হয়েছে জানো তো, আর অনেক ফুল, ওর অনেক কলকেও হয়েছে। হ্যাঁ,
তাই তো।
এই গাছটা ফুল এসে গেছে। এই গাছটা আমি কি বলেছিলাম যে কি অনেক জবা হয়েছে, অনেক।
ওই দেখো ছিন্ন মস্তা, আজকে ছিন্ন মস্তা অনেকগুলো হয়েছে।
আর শুক্রবারে পুজো বুঝলে, আর সন্তোষী মায়ের পুজোটা মাকে ভালো করে সাজানো যাবে বলো।
হুম, ছিন্ন মস্তা আছে।
জবা ফুলের একটা মালা গেঁথে দেবো মায়ের জন্য।
এইটা আবার <clears throat> সন্ধ্যা মালতীর কালার।
হ্যাঁ, ওগুলো তো আছেই কমন, কিন্তু জবাটা যা হচ্ছে না, হ্যাঁ ওদিকেও হচ্ছে প্রত্যেক দিন।
হুম, জবাটা খুব হচ্ছে। হুম,
আর এই গাছে ফুল চলে এসছে,
এইখানে সন্ধ্যা মালতী
প্রত্যেকটা গাছেই ফুল এসছে বসন্তকাল না।
সাদা ফুল হয়েছে, ওইদিকে জবা ফুল কতগুলো হয়েছে, ওই যে অনেকগুলোই জবা ফুল হয়েছে। ওইদিকে একদম লাইন দিয়ে হয়েছে, দারুণ দারুণ। ওই দেখো লাইন দিয়ে হয়েছে, এখানে একটা ঝুলছে, এখানে একটা ঝুলছে, এই ভেতরে একটা হয়েছে, ওই যে বিভিন্ন দিকে হয়েছে। এই গেরুয়া কালারের কলকে ফুলগুলো কেমন জোড়ায় জোড়ায় ঝুলছে এইখানে, ওই দূরে। দারুণ হচ্ছে। এবার বৃষ্টিটা, এই রোদ্দুরটা উঠছে তো, রোদ্দুরটা যত উঠবে ফুল তত হবে।
হ্যাঁ, শিউলি গাছে দাগ লাগছে, কত ইয়ে ফুল হয়েছে দেখেছো, উল্টো দিকে
হুম হুম,
কলকে ফুল।
দেখলাম। এইদিকে শকুন্তলা জবা, ওই দেখো, এটা নতুন গাছে শকুন্তলা জবা, এই একটা, আর ওই দূরে একটা হয়েছে, ওই দূরে। হুম, হ্যাঁ দুটো, একটা নতুন গাছে হয়েছে, আর ওই পুরানো গাছে একটা ঝুলছে। এখানে গোলাপটা উঁকি মারছে, একটা ঝরে পড়েছে, এটা পূর্ণ প্রস্ফুটিত হয়ে ঝরে পড়েছে, এটা ঝরে পড়েছে মাটিতে। হলুদ কালারের একটা কলকে ফুল, এই যে হলুদ কালারের কলকে ফুল। এবার যত রোদ্দুর দেবে তত ফুলগুলো। ম্যাডামের সন্তোষী মায়ের পুজো চলছে। আজকে স্পেশাল রান্না সন্তোষী মায়ের থালি। বলো।
আজকে এই যে কাঁচকলাগুলো ধুয়ে, মানে ছুলে ধুয়ে নিয়েছি, এটা না পাতুরি করব, বুঝলে?
হুম,
পাতুরি পাতুরি, হ্যাঁ।
কাঁচকলার পাতুরি,
সবাই তো বিভিন্ন মানে ভেটকি মাছের পাতুরি, ইলিশ মাছের পাতুরি, তারপরে হচ্ছে কাঁচকলা, হ্যাঁ মোরলা মাছের পাতুরি।
ভেটকি ইলিশের। হুম, তুমি কাঁচকলার পাতুরি করবে।
ঠিক আছে, আমি এটা ছুলেছি, এবার সিদ্ধ করতে দিয়ে দেবো। একটু শুধু লবণ দেবো, লবণ।
আচ্ছা,
এটা সিদ্ধ হবে, তারপরে রান্নাটা করবো।
হুম হুম
এই জলটা কাজে লেগে যাবে, সিদ্ধ এই যে কাঁচকলা সিদ্ধ জলটা না কাজে লেগে যাবে।
হুম
ওটাই হবে তো, চাপাটা থাক, এরকমই থাক।
হুম, ঠিক আছে।
হুম হুম, এটা তুলে নেবো। হুম, এই জলটা কিন্তু কাজে লেগে যাবে জানো, এই জলটা প্রচুর আয়রন আছে, যেহেতু সিদ্ধ করেছি তো।
আচ্ছা, হুম হুম হুম, ঠিক আছে।
এটা আবার ঠান্ডা করবো। হুম, এই যে কাঁচকলার পাতুরি করবো তো, এই যে সিদ্ধ হয়ে গেছে।
হুম হুম
এতে কিন্তু আমি পোস্তুর, মানে পোস্ত বড়া করেছিলাম, সে একটু পোস্ত রেখে দিয়েছি। এতে পোস্ত শুকনো লঙ্কা আছে, কাঁচা লঙ্কা আছে। হ্যাঁ, এটা আমি এটা বেটে নেবো।
হুম, আচ্ছা,
হুম, এর সাথে পোস্ত দিয়ে পেস্ট করছি। হুম, এই যে এরকম করে পেস্ট করে নিয়েছি, একটু দানা দানা থাকে, মুখে লাগে, নাহলে বুঝতে পারে যাবে না কাঁচকলা খাচ্ছি না কি খাচ্ছি। পোস্ত দিয়ে একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা আর দুটো কাঁচকলা সিদ্ধ করেছিলাম, সেটা পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, আচ্ছা, এবারে এতে লাউ পাতা নিয়েছি।
হুম হুম
হ্যাঁ,
হুম
ওই যে লাউ পাতাগুলো এরভাবে নিয়েছি।
হুম
হ্যাঁ, এরকম করে এদিকে আর এদিকে,
হুম
এটাও তাই এদিকে আর এদিকে করেছি। এবার এতে সর্ষের তেল দিয়ে দেবো,
হুম
মাখিয়ে নিচ্ছি।
হুম
এটা আমি একটা জায়গায় তুলে নিই, লবণটা তেলটা মাখাতে অবশ্য কিছু হবে না, এখানে মাখিয়ে নিতে পারবো।
হুম
কাঁচকলার পাতুরি, বুঝলেন?
হুম
দাঁড়া, এবারে লবণ আর তেলটা মাখাই। হ্যাঁ,
হুম
এটা কড়াইতে আগে তেলটাও দিয়ে দিই।
হুম
লবণ দেবো। লঙ্কা কুচানো দেবো না, যা লঙ্কা দিয়েছে এতে কিন্তু ঝাল হবে। যদি বলো কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে দেবো, আর যদি বলো না দিতে হবে না।
হুম, ঝাল হবে। হুম, ঝাল হবে।
প্রচুর ঝাল।
হুম
এরকম করে এটা পোস্ত আছে তো, আমার আর কিছু লাগবে না।
হুম
একটু পোস্ত না হলে ভালো লাগবে না।
হুম
এমনি কোনো মশলা দিয়ে ভালো, কিন্তু পোস্ত দিয়ে আলাদা রকম তার টেস্ট হবে।
হুম, তাই তো।
এরকম করে দিলাম। হ্যাঁ,
হুম
এটাও এরকম করে দিলাম।
হুম
এবারে একটা একটা করে এরকম করলাম, এরকম করে দিলাম। হলো। অনেকে সুতো দিয়ে করে, আমি সুতো দিয়ে করবো না।
হুম
সুতো দিয়ে করলে কি হয় বলো তো, ওই যে সুতোর ভাজাটা না আমার কেমন যেন লাগে।
হুম হুম
আমি একটু মিষ্টি দিলাম না, কিন্তু একটু ঝাল ঝাল হবে পোস্ত তো,
হুম হুম
যেন বেরিয়ে না যায়।
হুম
হয়েছে, আর বেরোবে না।
হুম
এবারে এই দিকটা আগে দিয়ে দিচ্ছি,
হুম
পাতা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার পাতা দিয়ে দিই, জোরে আঁচ দেওয়া যাবে না, গ্যাসটা কিন্তু কমিয়ে দিয়েছি। একটু চাপা দিই, আর একটা করে নিই,
হুম হুম
যে এরকম এরকম।
হুম হুম
যেমন পাতা পাবেন সেরকম পাতার উপরে রান্নাটা মানে পাতুলটা নির্ভর করে।
হুম হুম
এটা যারা রান্না করে তারা ঠিক বুঝে নেবে।
হুম।
খাওয়াটা তো হচ্ছে মানে পাতুলটা খাওয়া নিয়েই তো কথা, তাই না?
সেই
এবারে পাতা যেরকম পাওয়া যাবে সেরকম পাতা, মানে লাউ পাতা, এটা কিন্তু লাউ পাতা, আমি লাউ পাতার কথা বলেছি।
লাউ পাতা,
হ্যাঁ, এটা কিন্তু লাউ পাতা।
এই পাতা সহ খাওয়া যাবে।
হ্যাঁ, ওই জন্যেই তো এর সাথে প্রস্তুতি আছে না। সবসময় ভাবতে হবে যে ওটা যেমন কলা পাতা দিয়ে পাতুলটা, ওটা কি আমরা কলা পাতাটা খেতে পারি না খাওয়া হয় বলো?
খেতে পারবো না, ও অনেক মশলা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, আর যেহেতু বস্তুর দাম প্রচুর, তার জন্য আমি এই লাউ পাতা দিয়ে জিনিসটা করলাম যে লাউ পাতাটাও খাওয়া হবে আর পাতুলটাও খাওয়া হবে।
হুম হুম। সংসারে সাশ্রয়ী গৃহিণী।
নিশ্চয়ই এটা মেয়েদের দিকে ভাবতে হয়, মেয়েরাই হচ্ছে সবকিছু করতে পারে।
সেই তা বলছি।
সংসারটাকে কিভাবে হলো
হুম
না বেরিয়ে যায়। গ্যাস কিন্তু কমানো আছে। তারপরে এদিকটা একটু চাপা দিয়ে দিই, আরো দুটো ছোট ছোট। ঠিক আছে, এবারে তুলে দেবো। দেখি এদিকটা কেমন হলো, নিশ্চয়ই ভালো হবে। দেখছো, পাতা সহ খাওয়া হবে। আর একটু ভাজা হয়ে যাক, ভাজা ভাজা।
হয়ে গেছে।
বাহ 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 বাহ, ফার্স্ট ক্লাস।
লাউ পাতা দিয়ে কাঁচকলার পাতুরি।
হুম,
হুম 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 তার আর একটা দিয়ে দিই।
বা ব্রাউন করে ভাজা হয়েছে। হুম
সবসময় মুখটাকে এরকম করে উপর দিক করে দিতে হবে। চাপাটা দিয়ে দিই।
হুম
হুম হুম সুন্দর লাগছে দেখতে বলো।
হুম
আর একটু চাপা দিয়ে দিচ্ছি।
হুম হুম।
কাঁচকলার পাতুরি লাউ পাতা দিয়ে।
আচ্ছা।
আর ভাজবো? হয়ে গেছে।
হুম
লাউ পাতা কিন্তু এমনি তো নরম জানো।
হুম।
দেখি জিনিসটা আর একটু হয়, এখন ফুলে যাচ্ছে দেখছো, ওই সবুজটা একটু ব্রাউন হয়ে যাবে না।
আর একটু। হুম হুম হুম। আর একটু হবে।
হুম, এবারে তুলে নি।
হুম
দেখো এই যে কি সুন্দর হয়েছে।
হুম
আর বেশি ভাজলে ভালো লাগবে না,
হুম
ফুলে যাচ্ছে না।
হুম হুম।
হুম
বাহ, খুব সুন্দর হয়েছে।
হুম
আজকে তাহলে
একটু ঘি দিয়ে দিই, লাগবে?
হুম, দাও, দাও।
একটু ঘি দিয়ে দিই, হ্যাঁ, নিরামিষই তো।
হুম হুম। এটা কি? বাহ,
এটাই তো মেন।
এগুলো সব খুলতে হবে নাকি?
হ্যাঁ ওটাই তো মেন। লোক কলা পাতার পাতুরি করে, কলা পাতা দিয়ে।
হুম।
আমি কাঁচকলার পাতুরি করেছি ইয়ে দিয়ে, লাউ পাতা দিয়ে, বুঝলি?
বাহ। আচ্ছা, এই পাতাটাকে তাহলে অনেক
হ্যাঁ পাতাটা খাওয়া যাবে, লাউ পাতা তো অসুবিধা নেই।
পাতা সহ খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
তুই খুল না, খুলে দেখা, বন্ধুদের দেখা জিনিসটা কেমন হয়েছে।
হুম হুম হুম।
পোস্ত দিয়ে করেছি একটু।
এই যে,
কাঁচকলার পাতুরি।
বাহ, হুম, দারুণ।
হ্যাঁ ওই পাতাটা সহ খাবি, কিন্তু
এই যে,
ও পাতা সহ খেতে পারবি, কোনো অসুবিধা নেই।
দেখতে কেমন
দারুণ দারুণ।
তাই একটু ঘি দিয়ে দিয়েছি। লবণ লাগবে নাকি রে?
হুম, না, ঠিক আছে একদম।
হ্যাঁ এটা হচ্ছে স্পেশাল, বুঝলি, শুক্রবারে আজকে।
হুম, ভালো টেস্ট হয়েছে।
কেউ বুঝতে পারবে এটা কলা পাতা, কাঁচকলার পাতুরি বলে?
হুম।
আমি তোকে বললাম বলে তাই, নাহলে তুই বুঝতে পারতিস নি।
হ্যাঁ, আমিও বুঝতে পারতাম না।
পোস্ত টোস্তগুলো দেওয়া আছে না, ওই জন্য টেস্ট অন্যরকম হয়েছে।
হুম।
এটা তো ঝোল, সোয়াবিন, পেঁপে, আলু, কাঁচকলা, ফুলকপি দিয়ে ঝোল যা করি আর কি, অনেক রান্নাই করি, তবে ওইটা হচ্ছে স্পেশাল।
হুম হুম।
এটা ফুলকপি কড়াইশুঁটি তরকারি।
এটা পুরো একদম পাতার সময় একদম হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা খেয়ে বলতো কেমন হয়েছে, পাতা সহ খেয়ে।
বাহ, ভালো হয়েছে।
ওটা ডাঁটাটা, লাউ শাকের ডাঁটাটা, ওটা ভালো জিনিস, খারাপ না।
হুম
লাউ শাকের তো প্রচুর ভিটামিন আছে না। তাহলে বন্ধুদের বলি,
হুম
যার জন্য আজকে তো নিরামিষ রান্নাটা আমি করি, আপনারা সবাই জানেন। আর আজকে সব কাঁচকলার পাতুরি করেছি লাউ পাতা দিয়ে। কেমনভাবে করেছি প্রথম থেকে দেখবেন ভিডিওটা শেষ পর্যন্ত, আমি আর বলছি না, নাকি বলে দিলে তো সব জেনে যাবে না, দেখতে হবে ভিডিওটা।
হুম হুম। হ্যাঁ,
হ্যাঁ, আর এইভাবে আপনারা কাঁচকলা তো অনেক রকম করে খেয়েছেন, একবার যেরকম পাতুরি করে খেয়ে দেখবেন তো। লাউ শাক তো সব সময় পাওয়া যায়, হ্যাঁ, টাটকা লাউ শাক যাদের আছে তাদের তো আরও ভালো। এভাবে আপনারা করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। আর একটা কথা বলতি, কথাটা বলি, আজকে কিন্তু শিবরাত্রি এখনও পড়েনি, যার জন্য আমি আজকে শিবরাত্রি করছি না, আজকে রাত্রিবেলায় পড়বে। হ্যাঁ হ্যাঁ, রাত্রিবেলায় পরে জল ঢালা, আমরা তো রাত্রিবেলায় জল ঢালতে পারি না, এখন আর শরীরে কুলায় না।
শিবরাত্রি তো রাত্রেবেলাই হবে।
কেন বলুন তো, সুগার টুগার আছে তো, প্রেশার ওষুধ খেতে হয়, আর খালি পেটে তো ওষুধ খাওয়া চলবে না, তার জন্য তো বিস্কুট টিস্কুট খেতেই হবে, শরবত টরবত খেতেই হয়, যার জন্য আমরা আজকে করছি না।
হুম।
অনেকে হয়তো ভাববেন আজকে কেন ভাত খাচ্ছেন, আমি আজকে শিবরাত্রি করছি না, কালকে করবো। কালকে নতুন ধামাকাটা দেখতে পাবেন। কালকে শিবরাত্রি আছে, কাল আমরা জল ঢালবো দিনের বেলায়, আর কালকে সারাদিন শিবরাত্রি আছে, যতক্ষণ সন্ধ্যেবেলায় আবার শিবরাত্রি কেটে যাচ্ছে। অনেকে সন্ধ্যেবেলা আজকে করবে, যারা সন্ধ্যেবেলা জল ঢালে, কিন্তু আমি তো সন্ধ্যেবেলায় জল ঢালি না, যার জন্য আমি কালকে করছি। ঠিক আছে, ভিডিওটা আপনি ছোট করে বলে দিন আর কি। ঠিক আছে, আপনারা নিশ্চয়ই সবাই শিবরাত্রি করবেন। সবার জন্য শিবরাত্রির শুভেচ্ছা রইল। রাত জাগুন, অনুষ্ঠান করুন, আনন্দ মজা করুন। আমরাও এককালে করেছি, এখন আর শরীরে কুলায় না। ঠিক আছে, নমস্কার, ধন্যবাদ।